বাংলাদেশের রাজনীতিতে বর্তমান একটা কথাই চলছে, সেটি হলো বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি দখলবাজ, বিএনপি ক্ষমতায় আসলে দেশের জনগণ ভালো থাকবে না। এই অপপ্রচারগুলো কিন্তু এখন চলছে। এর কারণ কি? এর কারণ কি? বিএনপিকে মাইনাস করে বিএনপি যাতে করে ক্ষমতায় না আসতে পারে সেই জন্য এই অপপ্রচারগুলো চালানো হচ্ছে। কিন্তু বিএনপি কী অন্যায়গুলো করেছে? বিএনপির কোনো নেতৃবৃন্দ যদি কোনো অন্যায় করে থাকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাকে সাথে সাথে শাস্তি দিচ্ছে, সাথে সাথে বহিষ্কার করছে। অতএব বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করবে তাদের এই দলে কোনো আশ্রয় প্রশ্রয় দিবে না। এর থেকে ভালো নেতা আর কোন দলে পাবেন আমার কি একটু দেখাতে পারেন? ছাত্রদের নতুন দল গঠন হওয়ার সঙ্গে সঙ্গেই দেখেন সেই দলে মারামারি হয়েছে, সেই দলের মানুষ আহত হয়ে মেডিকেলে গিয়েছে। তাহলে কোন দলকে আপনি ভালো বলবেন? জামাত ইসলামকে বলবেন? জামাত ইসলামকে তো সবাই পছন্দ করে না। কারণ কি জানেন? ওই যে ৭১-এর স্বাধীনতার যেই বিষয়টা রয়েছে, সেই মুক্তিযোদ্ধার যেই বিষয়টা রয়েছে, পাকিস্তানিদের যেই বিষয়টা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু জামাত ইসলামকে সবাই পছন্দ করে না। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। এখন যারা রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে, আমি সবাইকেই পছন্দ করি। কারণ এখন স্বৈরাচার সরকার নাই, শুধু আওয়ামী লীগ ছাড়া সবাই ভালো। তাই এই আওয়ামী লীগ যেহেতু এই দেশে রাজনীতি করতেছে না এবং এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, এখন যারা রাজনীতি করছে সবাই ভালো। আপনারা জানেন যে বাংলাদেশ সৃষ্টি হওয়া থেকে এই বিএনপি ছিল, বিএনপি আছে, বিএনপি থাকবে। বিএনপিকে বাদ দিয়ে রাজনীতি করার মতো কোনো সুযোগ কিন্তু বাংলাদেশে নাই। কারণ জিয়াউর রহমান সাহেব না হলে এই বাংলাদেশ সৃষ্টি হতো না। অতএব জিয়াউর রহমানের রাজনীতি বাদ দিয়ে এই বাংলাদেশে অন্য কোনো রাজনীতি করার চেষ্টা, এটা কখনোই সফল হবে না। তা বিএনপি যেই কাজগুলো করছে, যদি তাদের নেতৃবৃন্দ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে কথা বলেন, তার বিরুদ্ধে সমালোচনা করেন, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। দেখেন তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেই, তারপরে বিএনপির সমালোচনা করবেন, তার আগে বিএনপির কোনো সমালোচনা করবেন না।